সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/6/2024। এখন সময় বাজলো সকাল 9:50, মানে 10টা বাজতে 10 মিনিট বাকি। আমি চলে এসেছি বিড়লাপুর খেয়াঘাট, খুবই একটি গুরুত্বপূর্ণ খেয়াঘাট। এপারটা বিড়লাপুর খেয়াঘাট আর ওপারটা হচ্ছে হীরাপুর খেয়াঘাট। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা তুলে ধরার চেষ্টা করছি। আমি যাব পোপারে হীরাপুর খেয়াঘাট, যেখানে জাগ্রত ঠাকুরের মন্দির আছে, মনসা ঠাকুরের মন্দির। আজকে সেখানে জাঁকজমকপূর্ণভাবে পুজো দেওয়া হবে। তো সেই একটা ছবি আমি পোপারে গিয়েও দেখাবো তোমাদের। আর এপারে আমি বিড়লাপুর খেয়াঘাট সকালবেলার ছবি দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। এবং সকাল থেকেই প্রচণ্ড সূর্য তাপ বিকিরণ করছে এবং প্রয়োজন ছাড়া বাইরে বেরোনো উচিত নয়। তো আমি যাবো এখন প্রপারে হীরাপুর খেয়াঘাট, খুবই একটু জাগ্রত ঠাকুরের মন্দির আছে, মনসা ঠাকুর। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমার সামনে আছে চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং প্রচণ্ড বাতাসের ফলে হুগলি নদীর জল কেমন করে প্রবাহমান ঢেউ বিকিরণ করছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এখানে। আর আমার সামনেই আছে বিড়লাপুর জুট মিল, অনেক বড় এরিয়া নিয়ে জুট মিলটা। আর দেখো এখানে চলছে এখন ভাটা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল, ওপারে গিয়ে তোমাদের আমি দেখাবার চেষ্টা করব।